শহরে বাঁদরের তান্ডব, খাবার খুঁজতে ঘরে ঢুকে হামলা, আতঙ্কে বাসিন্দারা। সাত সকালে জলপাইগুড়ি শহর জুড়ে ছড়ালো বাঁদরের উৎপাত। বুধবার সকালে শিল্প সমিতি পাড়ায় আচমকাই একঝাঁক বাঁদর হানা দেয়। মুহূর্তের মধ্যে শুরু হয় তাণ্ডব। তারা ঘরে ঘরে ঢুকে খাবার দাবার ছিনিয়ে নেয়, রান্নাঘর ও বারান্দা লণ্ডভণ্ড করে ফেলে। বাসিন্দারা তাড়াতে গেলে বাঁদরেরা উল্টে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। কয়েকজন স্থানীয় বাসিন্দা জখম হয়েছেন বলেও জানা গেছে। আতঙ্কে এলাকার মানুষ সকাল জুড়েই ছিলেন চরম বিভ্রান্তিতে। স্থানীয়দের অভিযোগ, আগে জঙ্গল সংলগ্ন গ্রামাঞ্চলেই এই বাঁদরের দল দেখা যেত, কিন্তু এখন তারা ঢুকে পড়েছে শহরের মধ্যভাগে। প্রশ্ন উঠছে, জঙ্গল কি খাবারের টান পড়েছে, নাকি মানুষ নিজেই প্রকৃতির ভারসাম্য নষ্ট করে ফেলছে? জলপাইগুড়ির এই বাঁদর উপদ্রব এখন প্রশাসনের কাছেও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, আমরা তো আগে জানতাম যে গ্রামগঞ্জে বা ফরেস্ট লাগোয়া বস্তিগুলিতে সাধারণত বাঁদর থাকতো। এখন দেখছি শহরের মধ্যে ঢুকে গেছে। এমন এক ঝাঁক বাঁদর, তাদের মানে সন্তান মানে বাচ্চা সহ সব ঢুকে গেছে। হ্যাঁ, বড় বড় বাঁদরগুলি তার কোলে দেখলাম বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অবাধে লোকের বাড়িতে ঘরের দরজা জানলা দিয়ে ঢুকে যাচ্ছে খাবারের জন্য, খাবার তুলে নিচ্ছে। এখন আমরা যেটা বুঝতে পারছি যে ফরেস্ট বা ওদের বাসস্থানের বা যে সমস্যা বা সেই খাবারের হয়তো নেই, খাবারের সন্ধানে ওরা বের হয়ে গেছে, দল বেঁধে এসে ঘরে ঘরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এখন এটা একটা ভাবার বিষয় যে এইভাবে আমাদের বন্য প্রাণী যারা যারা নিরাপদে থাকবে, নিরাপদে না থেকে এখন লোকালয়ে ঢুকে যাচ্ছে। লোকালয়ে মানুষও যাদের ঘর বাড়িতে ঢুকে যাচ্ছে, ফল বা বিভিন্ন খাবারের মধ্যে গিয়ে পড়ছে। তো মানুষ একটু আতঙ্কিত যে এইভাবে আমাদের বন্য প্রাণীরা শহরের মধ্যে ঢুকে যাচ্ছে, এটা একটু ভাবার বিষয়।
কোন এলাকায় এই এলাকাটা?
হ্যাঁ, এই এলাকাটা হচ্ছে শহরের ভিতরে শিল্প সমিতি পাড়া। এটা তো একটা ভালো লোকালয় এবং ভালো শহর, এবং এর মধ্যেই যদি ঢুকে যায় এটা তো ভাবার বিষয়। আমরা জানতাম আগে সেটা গ্রামগঞ্জেই থাকে, কিন্তু এখন দেখি যেভাবে ঢুকে গেছে এটা ভাবতে হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।